বন্ধুরা, একদম এয়ারপোর্টের কাছে আজকে একটা commercial property নিয়ে চলে এসেছি, একদম যশোর রোডের পাশে, এয়ারপোর্টের পাশে, আপকামিং মেট্রোর উল্টো দিকে। দেখো চওড়া রাস্তা আছে, ফোর হুইলার নিয়ে তোমরা ইন করতে পারবে। এই রকম একটা পজিশনে, ওই যশোর রোড দেখা যাচ্ছে, এই রকম একটা পজিশনে তোমাদের একটা commercial property sale নয়, ভালো করে শুনে নাও, সেল নয়, এটা রেন্টের জন্য। এই কমার্শিয়াল প্রপার্টিটা রেন্ট দেওয়া হবে, রেন্টে, অনলি ফর রেন্ট। তো যারা যারা কিনবে ভাবছো বা বাই করবে ভাবছো, তারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারো। যারা রেন্টে নেবে বা যে কোনো কোম্পানি রেন্টে নেবে, তাদের জন্য এই কমার্শিয়াল প্রপার্টিটা রয়েছে। এই দেখো, এটা একদম রাস্তার ওপরে, চওড়া রাস্তা রয়েছে যশোর রোডের পাশে। এই পোর্শনটা যে খালি জায়গাটা দেখছো, এটা মোটামুটি আটশো সামথিং স্কোয়ার ফিটে আছে। এই জায়গাটাও তোমরা রেন্টে নিতে পারো কমার্শিয়াল স্পেস হিসেবে, যে কোনো কোম্পানির বা যে কোনো ব্যাপারে ইউটিলাইজ করতে পারো রেন্টের জন্য, অনলি ফর রেন্ট। দেখে নাও, এই পোর্শনটা মোটামুটি আটশো স্কোয়ার ফিটের মতো আছে, ওপরে অ্যাডভেস্টার লাগানো আছে। শুধু যদি এই পোর্শনটা ভাড়া নিতে চাও তাহলে মোটামুটি বাইশ তেইশ হাজার টাকা ভাড়া পড়বে, ঠিক আছে? Twenty two twenty three thousand rent পড়বে পার মান্থ, ঠিক আছে? টয়লেট সাইডে করে দেওয়া হবে, টয়লেটের বন্দোবস্ত আছে, don't worry, ঠিক আছে? এইবার যদি তোমরা ভেতরের দিকে নিতে চাও, একটু বেশি স্পেস লাগে, তাহলে ঘর সমেত এই যে ভেতরের দিকে আমরা ইন করব, এটা আটশো স্কোয়ার ফিট আছে বাইরের জায়গাটা, এটাও শুধু রেন্টে দেওয়া হবে যদি চাও। যদি ভাবো আরও বেশি জায়গা লাগবে তাহলে ভেতরের পোর্শনটাও নেওয়া যাবে, শুধু এই গ্রাউন্ড ফ্লোরটা, ওপরে সিঁড়ি দিয়ে ওঠা যাবে না, ওটা অফ আছে। শুধু এই গ্রাউন্ড ফ্লোরটা মোজাইট করা রয়েছে। এটা বারোশো স্কোয়ার ফিট মতো আছে ভেতরটা, টোটাল বাইরে ভেতর মিলিয়ে প্রায় দু হাজার স্কোয়ার ফিট। তো ভেতরে এই বারোশো স্কোয়ার ফিটটাও তোমরা ইনক্লুড করতে পারো রেন্টে। দেখো রুম রয়েছে, দুটো টয়লেট রয়েছে, রান্নাঘর, কিচেন I mean kitchen ফিচেন সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে, একদম ঘরোয়া। ওপরে একটা লফট রয়েছে কমন টয়লেটের ওপর। তোমাদের ঘুরিয়ে চটপট দেখাচ্ছি, এটাও রেন্টের জন্য। তো এই দুটো মিলিয়ে রেন্ট তোমাদের প্রায় ফিফটি থাউজেন্ড, ঠিক আছে? সেটা অবশ্যই আলোচনা সাপেক্ষ, অবশ্যই negotiable, but almost fifty thousand ধরে রাখো বাইরেটা আর ভেতরটা মিলিয়ে। এটা common toilet, western commode, basin সমস্ত কিছু লাগানো আছে, বড় একটা কমন টয়লেট। এটা কিচেন পোর্শনটা, ঠিক আছে?
ভেতরটা বারোশো স্কোয়ার ফিট, বাইরেরটা আটশো স্কোয়ার ফিট, টোটাল দু হাজার স্কোয়ার ফিট। যদি বাইরেটা নিতে চাও তাহলে আটশো স্কোয়ার ফিট মাত্র বাইশ তেইশ হাজার টাকা পার মান্থ রেন্ট। যদি ভেতর বাইরে মিলিয়ে নিতে চাও তাহলে ফিফটি থাউজেন্ড রেন্ট অলমোস্ট, অবশ্যই নেগোশিয়েবল। এটা বেডরুমটা, তার সাথে আছে এখানে একটা অ্যাটাচ টয়লেট, যেটা অফ রয়েছে এখন, অসুবিধা নেই, ইউজ করতে দেওয়া হবে। তো এই দু হাজার স্কোয়ার ফিটের এই প্রপার্টিটা রেন্টের জন্য অ্যাভেলেবেল রয়েছে, একদম যশোর রোডের পাশে, একদম এয়ারপোর্টের পাশে, একদম এয়ারপোর্ট মেট্রোর উল্টো দিকে। ফিফটি থাউজেন্ড অলমোস্ট এর রেন্ট চার্জ পার মান্থ, অবশ্যই নেগোশিয়েবল। যাদের দরকার তারা প্লিজ আমাদের সাথে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারাও যদি রেন্ট বা কোনো প্রপার্টি সেল বা বাই করতে চান বা আমাদের YouTube, Facebook, Instagram, social মিডিয়ার মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারেন। এই প্রপার্টির জন্য ভিজিট করার জন্য বা এই প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য তোমরা ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নাও, ইউটিউব চ্যানেল দেখলে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই টাইপের ভিডিও আমরা রেগুলার আপলোড করে থাকি। ভিডিওটা লাইক করে এবং শেয়ার করে আমাদের পাশে থেকো। আটশো আর বারোশো দু হাজার square feet, rent almost fifty thousand, অবশ্যই নেগোশিয়েবল। শুধু বাইরেরটা নিতে চাইলেও হবে, সেটার ভাড়া মাত্র তেইশ হাজার টাকা।